রোজা রেখে সহবাস হয়ে গেলে স্বামী ও বউয়ের করণীয় কি জানাবেন স্বামী চাইলে বউ একাকী অবস্থায় টিপ দিতে পারবে কি না রোজা অবস্থা ঠোঁটে ভেজলিন দেয়া যাবে কিনা সন্তান হিজড়া না হওয়ার জন্য কি বাবা মায়ের কোনো আমল আছে কোরআন সন্ন্যায় মহিলাদের ঠোঁটে লিপস্টিক ব্যবহার করা যাবে কি না মহিলারা হায়জ অবস্থায় আজানের জবাব ও আজানের দোয়া পড়লে কি গুণা হবে অজু অবস্থায় বাচ্চাকে দুধ পান করালে কি অজু ভেঙে যাবে চোখে আলগা পাপড়ি লাগানো যাবে কি না অনেক মহিলা চুল বিক্রি করে এটা আছে কি না গায়ে মহারাম পুরুষকে কোনো মহিলা সালাম দিতে পারবে কি না দুলাবাইকে ভাইয়া বলে রাখা যাবে নামাজ পড়লে কি আজান দিতে হবে অনেক গরিব লোক আছে নামাজ তেমন পড়ে না এদের দান করলে সব হবে কিনা দায় রাখা কি পুরুষের জন্য বাধ্যতামূলক কোন কিছু কুড়িয়ে পেলে করণীয় কি বসে বসে ঝিমালে কি অজু ভেঙে যাবে নামাজের মাঝখানে যদি অজু ভেঙে যায় তাহলে কি করতে হবে প্রতি বৃহস্পতিবার আসর নামাজের পর নাকি প্রত্যেক মৃত ব্যক্তির রুহ নিজ নিজ বাড়িতে পাঠানো হয় কতটা কত রূপে সত্য দয়া করে জানাবেন প্রশ্ন উত্তরে মূল পর্বে প্রবেশ করতে চাই বিপ্লবী কলম এডি জানতে চাইছেন মহিলারা হায় অবস্থায় আজানের জবাব ও আজানের দোয়া পড়লে কি গুণা হবে উত্তর না অবশ্যই গুণা হবে না বরং হায় অবস্থায় এটা করা যাবে আবুল আপন জানতে চেয়েছেন অনেক মহিলা চুল বিক্রি করে এটা জায়জ আছে কিনা না ভাই কোনো অবস্থাতে শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করা যায়জ নাই কোনো প্রয়োজনে সেটা দান করতে পারেন আলী এডি থেকে জানতে চেয়েছেন স্বামী চাইলে বউ একাকি অবস্থায় টিপ দিতে পারবে কি না পারবে কোনো অসুবিধা নেই মিফতাহুল জান্নাত কৃপা আপনি জানতেছেন দুলাভাইকে ভাইয়া বলে রাখা যাবে কিনা বলা যাবে কোনো অসুবিধা নাই কিন্তু অতিরিক্ত মধুরতা ডাকের ভিতরের থাকা ফিতনার কারণ যেন না হয় সে বিষয়টি মাথায় রাখতে হবে মিফতাহুল জান্নাত কৃপা অন্ধকারে নামাজ পড়া যাবে কি নিষেধ অন্ধকার নামাজ পড়া নিষেধ নয় তবে এত বেশি অন্ধকার যদি হয় যে সেজদার উপর জায়গা দেখা না যায় তাহলে মাকরু বলেছেন অনেক গোলা মায়াকরাম তবে হারাম হবে না এবং নামাজ হয়ে যাবে খানম স্বপ্না নামাজের মাঝখানে যদি অজু ভেঙে যায় তাহলে কি করতে হবে অজু করে এসে যে জায়গা থেকে ভেঙে

মধ্যে যদি এক ধরনের কৃতজ্ঞতা বোধ তৈরি করতে পারেন এবং তাকে যদি এর মাধ্যমে দাওয়া পেশ করেন নামাজের প্রতি তাহলে সেটা আরও বেশি প্রশংসনীয় কাজ হবে ইনশাআল্লাহ রোমানা আক্তার জানতে চেয়েছেন প্রতি বৃহস্পতিবার আসর নামাজের পর নাকি প্রত্যেক মৃত ব্যক্তির রুহ নিজ নিজ বাড়িতে পাঠানো হয় কতটা কতটুকু সত্য দয়া করে জানাবেন সম্পূর্ণ ভুল এবং কুসংস্কারাচ্ছন্ন একটি বিশ্বাস বোন বৃহস্পতিবার রাতে মানুষের রুহ ফিরে আসা তো দূরের কথা মানুষের রুহ একবার চলে গেলে সেটা আর পৃথিবীতে কখনও ফিরে আসে না এটা ভূতের রূপ ধারণ করে আসে বৃহস্পতিবার রাতে আসে এ ধরনের বিশ্বাসগুলো হিন্দুদের মধ্যে আছে ইসলাম বিশ্বাসকে অনুমোদন করে না যার কারণে এগুলো থেকে আমাদের দূরে থাকতে হবে জুবাইর ইসলাম জানতে চেয়েছেন পবিত্রতার ব্যাপারে শয়তানো অস্ত্র থেকে বেঁচে থাকার উপায় কি মহিলাদের জন্য সকলের জন্য একই উপায় বাম দিকে তিনবা থুতু ফেলবেন আমন্তবিল্লাহ চুরি পড়বেন থুতু বলতে অনেক বিশিত্ব ফেলা জরুরি না থুতুর ছিটা ফেলবেন এবং আমন্তুল্লি হাউসুলে পড়বেন এর মাধ্যমে ইনশাল্লাহ ওয়াসওয়াসা যে শয়তান দিয়ে থাকে ওর ওয়াসওয়াসা থেকে ইনশাল্লাহ রক্ষা পাবেন হাত তাছাড়া সন্ন্যাস পর প্রতিপালন করবেন তিনবার ধোয়া দরকার অজুতে তিনবার ধোবেন গোসলের জন্য যেটুকু দরকার সেটুকু করবেন এরপরে আর কোনো অঙ্গ শুকনা থাকলো কি থাকলো না সেটার জন্য আপনার কোনো চিন্তা করার প্রয়োজন নেই সিদ্দিকুল্লাহ আপনি জানতে চেয়েছেন আমি যদি পেশাব করি তখন পেশাব ক্লিয়ার করার পরেও আমার পেশাব এক বা দুই ফোঁটা পড়ে যায় সেক্ষেত্রে আমার অজু এবং নামাজে বেশি সমস্যা হচ্ছে বেশ কিছুদিন ধরে এ থেকে পরিত্রার উপায় বললে আমি খুব উপকৃত হতাম আহ পেশাব ক্লিয়ার হওয়ার পর এক দুই ফোঁটা পড়লে আপনাকে অপেক্ষা করতে হবে যতক্ষণ না পেশাবের ধারা বন্ধ হয়ে যায় তারপরে আপনি উজু করতে যাবেন এটা হলো আপনার জন্য করণীয় আর যদি এটা বন্ধ না হয় কন্টিনিউসলি চলতেই থাকে তাহলে প্রত্যেক ওয়াক্তে আপনাকে আলাদা করে করতে হবে আশিক আমিন আপনি জানতে চেয়েছেন যদি কোনো ছেলে বা মেয়ে মনে করে যে পাপ থেকে বাঁচতে হলে তার বিবাহ করা দরকার বিষয়টি অভিভাবককে বলার পরও বিয়ে দিতে না চাইলে সে ছেলে মেয়ে কি নিজেরা বিয়ে করতে পারবে দেখুন এরকম পরিস্থিতি হলে অভিভাবককে বাদ দিয়ে বিয়ে করার আগে একজন দক্ষ আলেমের সঙ্গে আপনার অবস্থার ব্যাখ্যা করে তারপরে সিদ্ধান্ত নেবেন আমরা কমন কোনো উত্তর দিতে যাব না কারণ এই বিষয়টি ভ্যারি করবে আপনার অবস্থার উপরে বিশেষ করে আপনি একটা রিলেশনের যাবেন এরপরে বলবেন আমি টিকে থাকতে পারছি না তাহলে আপনি নিজেই তো নিজের কবর রচনা করেছেন এরপরে বলবেন যে আমি বেঁচে থাকতে পারছি না তাহলে সেটা আর দায়ভার আপনাকে বহন করতে হবে এই অজুহাতে অভিভাবকদের অবাধ্য হওয়া জায়েজ হবে না নাদিয়া নরসিন জানতে নরসিন জানতে চেয়েছেন অজু অবস্থায় বাচ্চাকে দুধ পান করালে কি অজু ভেঙে যাবে দুধ পান করলে অজু ভাঙবে না বোন স্বামী রাজা জানতে চেয়েছেন গায়ের মাহরাম পুরুষকে কোনো মহিলা সালাম দিতে পারবে কিনা না গায়ের মাহরাম পুরুষ যদি হয় তাহলে সেক্ষেত্রে তাকে মহিলা সালাম দিতে পারবে বলে বিনবাজ রহমাউল্লাহ ফতোয়া দিয়েছেন সৌদি আরবের সাবেক গ্রান্ড মুফতি এবং তিনি দৈল হিসাবে পেশ করেছেন আল্লাহরণে বলেছেন ওকুল্লা কাউল মারুফা স্বাভাবিক কথা মেয়েরা বলতে পারবে আর সালাম এটা স্বাভাবিক কথার অন্তর্ভুক্ত অতএব সালাম দিতে পারবে যদি সালামের ভিতরে কোনো লৌকিকতা না থাকে সালাম দেওয়ার সময় কোনো মাধুর্য সৃষ্টি করা না হয় ফিতনার কোনো আশঙ্কা না থাকে ইনশাল্লাহ স্বাভাবিকভাবে সালাম দিতে পারবে তবে বর্তমানে যে ফিতনার ছড়াছড়ি চলছে এই পরিস্থিতিতে যদি সেটাও অ্যাভয়েড করা যায় সেটা নিরাপদ আমরা মনে করি রুমানা তানহা আপনি জানতে চেয়েছেন বসে বসে ঝিমালে কি অজু ভেঙে যাবে বসে বসে ঝিমালে অজু ভাঙবে না যদি আপনার ঝিমাইটা কোনো কিছুর উপরে হেলান কোনো কিছুর সাথে হেলান দিয়ে না হয় বরং আপনি এমনিতে বসে বসে ঝিমাচ্ছেন এর ফলে উজু ভঙ্গ হবে না কিন্তু হেলান দিয়ে ঝিমালে ওজু ভেঙে ভেঙে যাবে এবং যদি সে ঘুমিয়ে পড়ে হেলান দিয়ে রাকিব হাসান যা দেখছেন গোপনাঙ্গ হাত দিলে কি অজু যাবে এটা নিয়ে ফোকায় আমি মত পার্থক্য রয়েছি অবহারণতার মতো ওজু যাবে না অন্যান্য ইমামদের অনেকে বলেছেন নজর যাবে ফাইসান হোসেন জানতে চেয়েছেন কোনো কিছু কুড়িয়ে পেলে করণীয় কি কুড়িয়ে পেলে যদি খুব হালকা পাতলা ছোটখাটো কোনো পাঁচ দশ টাকা হয় এমন জিনিস যেটা কেউ খুঁজে বেড়াবে না তাহলে সেটা তিনি চাইলে নিজে ভোগ করতে পারেন যদি গরিব হন আলাদা কাউকে দানও করে দিতে পারেন নিজেও খেতে পারেন অসুবিধা নেই আর যদি অনেক বেশি মূল্যবান কিছু হয় তাহলে সেটা অবশ্যই মালিককে খুঁজে তারপরে বের করে ফেরত দেওয়ার উদ্যোগ নিতে হবে সেটা যদি করা না যায় তাহলে সেক্ষেত্রে তিনি চেষ্টা করবেন যাতে কোনো গরিব বা অভাবী মানুষকে দেওয়ার আর তিনি নিজে যদি গরীব অভাবী হন মানুষ নিজেও তিনি ভোগ করতে পারবেন হক হন মুসরাত আপনি জানতে চেয়েছেন চোখে আলগা পাপড়ি লাগানো যাবে কি না চোখে পৃথক আলাদা করে পাপড়ি লাগানো উচিত নয় একান্ত বাধ্য না হলে অসুস্থার কারণে ওটা পড়ে গেছে কোনো কারণে খারাপ দেখা যাচ্ছে বা দেখতে পাচ্ছেন না এ সমস্ত কারণে ভিন্ন কথা অতিরিক্ত পাপড়ি লাগানো এটা আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন করা এবং এক ধরনের প্রতারণা সব মিলিয়ে এ বিষয়টি জায়জ না যদি সৌন্দর্য শুধুমাত্র সৌন্দর্য বৃদ্ধির জন্য আপনি করে থাকেন সাগরিকা ইয়াসমিনা আপনি থেকে জানতে চাইছেন রোজা অবস্থা ঠোঁটে ভেজলিন দেওয়া যাবে কিনা যদি ঠোঁট ফেটে আপনার জন্য কষ্টের কারণ হয় তাহলে দিতে পারেন তবে খুব বেশি দিবেন না যে থুতুর সাথে এটা পেটে যায় হালকা শুধুমাত্র প্রলেপ দিতে পারেন যদি ঠোঁট ফেটে যায় বা কষ্ট হয় সেক্ষেত্রে আর যেহেতু এটা পেটে যেতে পারে আশঙ্কা আছে একান্ত প্রয়োজন না না হলে উচিত এবং উত্তম রোজা রেখে সহবাস হয়ে গেলে স্বামী ও বউয়ের করণীয় কি জানাবেন আল্লাহ মাফ করুন এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে উভয়কে যে রোজা ভেঙেছেন তার জন্য একটা রোজা রাখতে হবে আরও কাফারা সরু ষাটটা রোজা টানা রাখতে হবে নির্বিচ্ছিন্নভাবে মাঝখানে কোনো প্রকার বিচ্ছিন্নতা হয়ে গেলে আবার শুরু থেকে রাখা শুরু করতে হবে আর যদি সেরকম তৌফিক তাদের না হয় তাহলে ষাট জন মিসকিনকে তারা খাবার খাওয়াতে হবে অর্থাৎ এক একজনের ষাট জন করে দুজনে একশো বিশ জন মিসকিনকে খাদ্য দিতে হবে কখনো রোজা ঢাঙ্গা হয়ে যায় সবাসের মাধ্যমে আল্লাহ তালা মাফ করুন আশিক রনি আপনি জানতে চেয়েছেন মহিলাদের ঠোঁটে লিপস্টিক ব্যবহার করা যাবে কি না দেখুন মহিলাদের ঠোঁটে যদি লিপস্টিক ব্যবহার করা হয় এবং সেটা সৌন্দর্যের জন্য করা হয় নিজের স্বামী শুধুমাত্র দেখেন বাহিরে প্রদর্শিত না হয় তাহলে সেক্ষেত্রে অসুবিধা নেই কিন্তু যদি এমন হয় যে সেটা অন্যদের মাধ্যমে অন্যদের মধ্যে প্রদর্শন করা হয় এবং অন্যরা দেখে তাহলে সেক্ষেত্রে সেটি নিষিদ্ধের আওতায় পড়বে নবিতা এই আইডি থেকে আপনি জানতে চেয়েছেন শাড়ি পরে নামাজ হবে না কথাটুকু কতটুকু সত্য না ভাই শাড়ি পরলে নামাজ হবে না একথা সঠিক নয় নামাজের সাথে কোন পোশাক পরে আপনি আদায় করছেন তার সম্পর্ক নয় আপনি আদায় করার সময় সতর ঢাকছেন কি এটা হলো মূল বিষয় এক সময় আমরা ছোটোবেলায় দেখতাম যে মা চাচিরা সাদা কাপড় পরে আদায় করতেন এবং এটাকে নামাজের কাপড় বলে মানুষ আলাদা নাম দিত সে সমস্ত কাপড় সুতির থাকতো অনেক পাতলা থাকতো হাতের গোছাইতে দেখা যেত এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সেটা নিয়ে নামাজের প্রশ্ন তোলা যেতে পারে আর শুধু শাড়ি পরলে গলা কাঁধ ইত্যাদি এই যে জায়গাগুলো ঢাকা উচিত নামাজের মধ্যে সেগুলো ঢাকা যায় না হাতের গোছাই ইত্যাদি দেখা যায় তো এই কারণে শাড়ি শুধু শাড়ি পরে নামাজ পড়লে নামাজ হওয়াটা কঠিন যদি কেউ সিপটিপিন দিয়ে আটকিয়ে তার যা কোনো অঙ্গ প্রত্যঙ্গ দেখা যাবে না সতর ঢাকার যে মুখমণ্ডল এবং দুই হাতের কবজি ছাড়া পুরো শরীর যে ঢাকতে হয় সেটা যদি তিনি ঢাকতে পারেন মাথার চুল দেখা যাবে না কপাল এর চুলের অংশ দেখা যাবে না কোনো কিছু এটা যদি উনি নিশ্চিত করতে পারেন কান দেখা যাবে না তাহলে সেক্ষেত্রে অবশ্যই তার জন্য যা হবে কিন্তু এটা কঠিন এই জন্য শাড়ি পরলে তার উপর দিয়ে আরেকটা বড় ওড়না দিয়ে ঢেকে তারপর সালাত হলো নিরাপদ মাহমুদ আব্দুল্লাহ আপনি জানতে চেয়েছেন হোটেল বয়কে টিপস দেওয়া ঠিক কিনা ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর এটাকে নিষিদ্ধ বলেছেন আমরা আমাদের ক্ষুদ্র গবেষণা যেটুকু আমাদের বুঝে এসেছে তা হলো যে এই টিপসের মাধ্যমে সে যদি কোম্পানির স্বার্থ বিকিয়ে দিয়ে আপনাকে একটু খাবার বাড়িয়ে দিল একটু ভালো খাবার দিল। তাহলে সেক্ষেত্রে সেটা আপনার জন্য জায়েজ হবে না তাকে টিপস দেওয়া আর যদি সে এরকম দুর্নীতি না করে বরং অনেক হোটেলে কিন্তু তাদের বেতন রাখাই আছে কম এই জন্য যে তারা টিপস পেয়ে পুষিয়ে নেয় তাহলে সেক্ষেত্রে দিতে পারেন আপনার জন্য যদি এক্সট্রা কোনো খাতির টিপসের বিনিময় সে না করে অর্থাৎ কোম্পানির কোনো স্বার্থ যদি বিকিয়ে সে না দেয়